পৃথিবীতে যে কোনো সম্পর্ক আপনি যদি ত্যাগ করতে না পারেন তাহলে সেই সম্পর্ক কখনোই মধুর হবে না। হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পুরো ভিডিওটা জুড়ে আছি আমি লিপি। এই যে আমরা হচ্ছে আজ বোনের বাড়ি চলে এসেছি। আমাদের আজকে সবার নিমন্ত্রণ। এসেই আমরা হাতে হাতে কিছু কাজ বাজ করে দিচ্ছি বোনকে। নিমন্ত্রণ খেতে এসেছি বলে যে কাজ করা যাবে না এমনটা কিন্তু একদমই না। আর যেহেতু আমার বোনও কাজ করছে, তার সাথে একটু সাহায্য করলে ওরও একটু কষ্ট কম হবে। আর বোনের বাড়িতে শুধু আমরা না, আরও অনেকেই আছে। এই যে দেখেন এক গামলা খাসির মাংস ম্যারিনেট করে রাখছে আমার বোন। ওরা হচ্ছে একটা খাসি ছোট বাচ্চা কিনেছিল, সেইটা হচ্ছে বড় হয়েছে, আজ হচ্ছে সেই খাওয়া দাওয়া, তাই সবাইকে নিমন্ত্রণ দিয়েছে। আমরা ছাড়াও আরও ওর বাড়িতে মনে হয় 50-60 জন লোকের আয়োজন করা হয়েছে। তার ভিতর বেশিরভাগ লোকই খাসির মাংস খায় না, আমরাও আছি তার ভিতর, খাসির মাংস আমরাও কিন্তু খাই না। ফাঁকে হচ্ছে আমার ছেলের প্রচুর খিদে লেগে গেছে, তাই সকালে রান্নাবান্না করা খাবারই আগে ওকে খাইয়ে দিলাম। আর এত লোকের রান্নাবান্না সবই কিন্তু আমার বোন নিজেই করছে। ও না অনেক ভালো রান্না করতে পারে, শুধু ভালো রান্নাই না, অনেক তাড়াতাড়িও রান্না করে। যাই হোক, এই যে আমি হচ্ছে ওর বেডরুমে বসে বসে একটু চেয়ারটা আরাম করে নিচ্ছি। আমার বোন কিন্তু পার্লারের কাজ জানে, সে হচ্ছে একটা পার্লার খুলবে, তার আগে এই যে সব কিছু কেনাকাটা শুরু করে দিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে এই চেয়ার। তো আমি বলছিলাম তোমার চেয়ারটায় আগে বসে বসে একটু আরাম করে নিই। এই যে দেখেন রান্না বান্না প্রায় শেষ। এটা হচ্ছে মুরগির মাংস, আর ছিল মুড়ি ঘন্ট, মাছ, তারপরে হচ্ছে ডিম আর খাসির মাংস, ও সাথে আরও আছে বেগুন ভাজি। রান্না দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় হয়েছে। সব রান্না কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। সব কিছু গোছগাছ করা হয়ে গেছে। এই যে চুলায় এখনও খাসির মাংসটা আছে। সব রান্না বান্না শেষ। এই যে সবাইকে খেতে দেওয়া হয়েছে। ওর বাড়ির চারপাশে যত ছোট ছোট বাচ্চারা ছিল সবাইকে বলা হয়েছে, কারণ সবাই যেহেতু দেখেছে তার কারণে সবাইকেই বলেছে। আর এপাশে আমরা ঘরের ভেতর বসে খাচ্ছিলাম, আর আমাদের খাবার দাবার দিচ্ছিল আমার বোনের ভাগ্নি। ও আমার বোনকে অনেক বেশি কাজে সাহায্য করছিল। মোট কথা আমরা সবাই মিলে করেছি এবং খাওয়া দাওয়া বিশাল একটা মজার একটা খাওয়া হয়েছে। এত লোকজন একসাথে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। মোট কথা বলা যায় বোনের বাড়িতে এসেছি খাসির মাংস সাথে মজার মজার রান্না খেতে। বোনের বাড়ি এত বড় আয়োজন, না গিয়ে কি পারা যায়? তাই আমরা না খেলে কি হয়েছে খাসি, আমরাও কিন্তু চলে এসেছি। আর ভিডিওটাও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Tata, bye bye.